নমস্কার, নারিশা হার্বাল ইন্টারন্যাশনালতে নারিশা দত্ত বলছি। আপনারা বহু প্রোডাক্টই আপনারা নারিশা হার্বালের পরিচিত এবং আপনারা সব জায়গা থেকে কিন্তু আমরা আপনাদের বিশ্বাস এবং যেভাবে আপনারা নারিশা হার্বালকে বিশ্বাস করেছেন এবং সেইভাবেই কিন্তু এত বছর ধরে কিন্তু আপনাদের কাছে আমরা এসেছি। এবং আপনারা এটাও জানেন যে আজকে কিন্তু যারা পাইলসের সমস্যা, সেই সমস্যা থেকে কিন্তু এখন আর ভয়ের কোনো ব্যাপার নেই, কারণ নারিশা হার্বাল ইন্টারন্যাশনাল আপনাদের কথা মতো, কারণ আপনারা এই ব্যাপারে এই সমস্যায় সবাই জর্জরিত ছিলেন এবং এটা আপনারা বলেছিলেন যে যত তাড়াতাড়ি পারেন ম্যাডাম এইটা আমাদের কাছে নিয়ে আসুন এই প্রোডাক্টটা। তাই আপনাদের জন্যে, যদিও আপনারা এখন শুনছেন কিন্তু এটা বিগত এক বছরের কাছাকাছি চলছে এবং সেটা হচ্ছে বেলিকুল, নারিশা হার্বাল ইন্টারন্যাশনালের বেলিকুল। অসাধারণ অসাধারণ থানকুনি পাতা এবং আপনাদের শুশনি শাক এবং নানা রকমের হার্বস দিয়ে এই বেলিকুলকে আমরা তৈরি করেছি, যা মানুষকে, যেমন মনে করুন অনেকেরই হয়তো সকালবেলা আপনি উঠেছেন কিন্তু আপনার পেটটা ঠিকভাবে পরিষ্কার হচ্ছে না, আপনার সেই যে সমস্যা থেকে বা কনস্টিপেশনের সমস্যা বা এই যাদের কনস্টিপেশনের সমস্যা থাকে এবং দীর্ঘদিন ধরে যাদের চলে তাদের কিন্তু পাইলসের সমস্যা কিন্তু আসতেই থাকে। সকালবেলা যাদের এই ধরনের সমস্যা, কনস্টিপেশন থেকে দেখুন পাইলসের এই মানে ভুগতেই হয় এবং পাইলসের সমস্যায় জর্জরিত হতে হয় এবং এই সমস্যা ঘরে ঘরে, সেই জায়গা থেকে আপনারা কিন্তু নিশ্চিন্তে পাইলস থেকে একদম যদি নিশ্চিন্তে আপনারা উপকার পেতে চান, বেলিকুল আপনারা রেগুলার দুবার করে খান। সকালবেলা একদম এক গ্লাস জল নেবেন, তার সঙ্গে এটা 2 ক্যাপ, এর মধ্যে যে 10 ml এর ক্যাপ আছে, এই ক্যাপটাকে আপনারা 10 ml আপনারা যেটা আছে যেমন 20 ml নেবেন, সকালবেলা একবার খান এবং রাত্রে শুতে যাবার পরে ডিনার কমপ্লিট করার পর আরেকবার খান। গ্লাসে এক গ্লাস জলের মধ্যে আপনারা 20 ml দিয়ে জাস্ট স্পুন দিয়ে একবার নাড়িয়ে আপনারা সিপ সিপ করে খেয়ে নিন, রাত্রিবেলা খেয়ে নিন, দেখবেন হজমজনিত সমস্যা থেকে আপনারা বেরিয়ে গেছেন এবং আপনার একটা ফ্রেশ গুড মর্নিং আপনি নিজে প্রত্যেক দিন পাচ্ছেন আর পাইলস আপনার জীবন থেকে কিন্তু চলে যাচ্ছে।